আমার নাম মিম। আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে সারা জীবন আমার সাথে থাকবে, আমার আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে। একজন ভালো মনের মানুষ চাই। আমি অনেক অসহায়, দাদির সঙ্গে থাকি, দাদির অনেক বয়স। আমি আর আমার দাদি একাই থাকি, মাথার উপর কেউ নাই যে আমাদেরকে ইনকাম করে খাওয়াবে, আমাদের ভরণ পোষণ করবে। তা আপনারা যদি কেউ ভালো মানুষ থাকেন, আমার দায়িত্ব নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার পাশে থাকলে আমার জন্য খুব ভালো হবে, আমার অনেক উপকার হবে।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপু, এই যে আজকে আমাদের ভিডিওর সামনে এসেছেন আপনার কিছু কষ্টের কথা শেয়ার করার জন্য, আপনার পরিবারে কে কে আছে, আপনার নাম কি, কেনই বা এসেছেন যদি বলেন।
তো আমার বাড়ি হচ্ছে কাহারোল। আমি বলতে চাচ্ছিলাম যে আমি আমার দাদির সাথে থাকি, আমি আর আমার দাদি দুজনেই। আমাদের ছোট্ট একটা বাড়ি আছে। ছোটবেলা থেকে আমি দাদির সাথে থাকি। আমার মা, আমার যখন পাঁচ বছর বয়স আমার মা মারা যায়। তারপর আমার বাবা বিয়ে করে অন্য জায়গায় সংসার করেন। তিনি আমার কোনো খোঁজখবর নেননি, আমার খরচপাতি আমার দাদির খরচপাতি দেননি। আমার দাদি ভিক্ষা করে মানুষের বাড়ি কাজ করে চায় আনে আমাকে বড় করছে। পাঁচ বছর বয়স থেকেই দাদির কাছে থাকি। অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, পড়ালেখা করাইছে, মেট্রিক পর্যন্ত পড়ালেখা করছি। এখন আমার বয়স বিয়ের মতো বয়স হয়ে গেছে। আমাদের টাকা পয়সা নাই, দাদি গরিব বয়স্ক মানুষ, বিয়ে দিতে পারতেছে না। তো অনেক কষ্ট করে আমরা দিন পার করতেছি, খায় না খায়। এখন আমার মাথার উপর আমার বাবা নাই, আমার ভাই নাই, কোনো গার্জিয়ান নাই। একটা পরিবারে একটা ছেলে মানুষ না থাকলে, ইনকাম কেউ না থাকলে তো অনেক কষ্ট এখনকার বর্তমান যুগে। আমরা একবেলা খাই, দুবেলা না খাই থাকি, অনেক কষ্ট করে দিন পার হয়। আমার দাদিও এখন অনেক অসুস্থ, অসুস্থ দাদির আমি চিকিৎসা করতে পারি না, বাইরে যেতে পারে না আমার দাদি, কাজ করতে পারে না। এই জন্য আমি বাধ্য হয়ে আজকে এখানে আসছি কথাগুলো বলার জন্য। যদি কেউ আমার দায়িত্ব নিত তাহলে ভালো হতো। আমার দাদির একটা অনেক বড় একটা সমস্যার সমাধান হয়ে যেত। আমার দাদির তো বয়স হচ্ছে, আর পারতেছে না। কেউ যদি আমার দায়িত্ব নেয় এইখানে।
তাই আপু, এই যে একটু বললেন আপনার ছোটবেলায় মা মারা গেছে,
জি
বাবাও নেই, এই যে দাদির কাছে মানুষ হলেন, আপনার তো মোটামুটি একটা বয়স হয়েছে, বিয়ে শাদীর কি কোনো অফার টফার আসেনি?
জি। বিয়ে শাদীর অফার আসে, মানুষ প্রেম প্রস্তাবও দেয়, তবে হচ্ছে টাকা পয়সার কারণে আর্থিক সামর্থ্য আমাদের নাই, এই কারণে হয় না। আর দেখে আমার দাদি তো হচ্ছে অনেক বয়স্ক মানুষ, টাকা পয়সা তো দিতে পারবে না, কিন্তু প্রস্তাব আসে, কিন্তু টাকা পয়সার কারণে আমার বিয়ে হচ্ছে না এখন পর্যন্ত। ভবিষ্যতে কি হবে জানি না।
এখন যদি আমাদের এই ভিডিও দেখে কোনো টাকা পয়সা ছাড়াই আপনাকে কেউ বিয়ে করতে চায়, কেউ ভালোবাসতে চায়, তাহলে কি সম্ভব?
যে সম্ভব, যদি কোনো ভালো মানুষ হয়। আর আমি তো একটা মানুষকে দেখেই সঙ্গে সঙ্গে বিয়ে করতে পারবো না, কারণ ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। এখন তো আমি চাচ্ছিলাম ভালোভাবে বাঁচতে, সুখে বাঁচতে। তার সাথে আমি কথা বলবো, তাকে যাচাই বাছাই করবো, তার সাথে আগে ভালো বন্ধুর মতো সম্পর্ক হবে। তারপর যদি মনে হয় যে সে আসলে আমার দায়িত্ব নেবে, বিয়ে করবে, তাহলে আমি তাকে বিয়ে করব।
মানে আপনার যে দায়িত্ব নিবে, আপনি তাকে কিভাবে যাচাই বাছাই করবেন?
যাচাই বাছাই তো মানুষের সাথে কথার মাধ্যমে হবে। তার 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 সাথে আমি কথা বলে বুঝতে পারবো সে কেমন মন মানসিকতার লোক। ফোনের মাধ্যমে যোগাযোগ হবে।
আসলে কি আপু আপনার বিয়ে শাদী হয়নি না মিথ্যা বলছেন?
না, আসলেই আমার বিয়ে হয়নি।
কারণ অনেকেই আসলে মিথ্যা কথা বলে বলে যে বিয়ে হয়নি, অনেকেই নাকি এরকম প্রতারিত হয়েছে। তা আপনার বেলায় এরকম কিছু হবে কিনা?
না, আমার বেলায় নির্দ্বিধায় থাকতে পারে, কারণ হচ্ছে আসলে আমার বিয়ে হয়নি। আমি কাউকে ঠকাবো না।
আপনার এই যে ভিডিও করতে এসেছেন, এর আগে কি কখনো ভিডিও করেছেন?
জি না, এর আগে আমি কখনোই ভিডিও করিনি, আজকে প্রথম। এই জন্য আমি একটু নার্ভাস হয়ে গেছি।
আজকেই প্রথম।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে ভালোবাসতে চায়, কেউ প্রেম করতে চায়, তাহলে কি আপনি প্রেম করবেন না তাকে জীবনসঙ্গী হিসেবেই দেবেন?
জি। জি। আমি আমি আসলে মূলত আমার জীবনসঙ্গী চাই যে আমাকে বিয়ে করবে। সমস্যা নেই, সে যদি বিয়ের আগে প্রেম করতে চায় করবে, প্রেম করে তারপর বিয়ে করবো। এর মাধ্যমে আমি তাকে জানতে পারবো
মানে তার মাধ্যমে আপনি জানতে পারবেন
যে সে কেমন মন মানসিকতার লোক, সে আসলে আমার দায়িত্ব নেবে কিনা।
আচ্ছা, আপনি তো একজন অবিবাহিত মেয়ে, আপনি কেমন বয়সের মানুষের সাথে সংসার করতে চান?
জি। সবাই তো ভালোই আশা করে, তবে যেহেতু আমি অনেক অসহায়, এখন যে কোনো ভালো মানুষ, সেটা বয়স সেভাবে ম্যাটার করে না। তাকে ভালো হইতে হবে, সে আমার দায়িত্ব নেবে মন থেকে, আমাকে খারাপ মনে করবে না কখনোই। সেরকম একটা মানুষকে আমি চাই।
সেরকম একজন মানুষ চান।
জি।
ধরেন তার বয়স তিরিশ চল্লিশ বছর, তাহলে কি সম্ভব কিনা? আপনার এখন বয়স কত?
আমার এখন বয়স বিশ বছর।
বিশ বছর।
জি।
তো এই যে বিশ বছর বয়সে আপনি এখনো বিয়ে শাদী করতে পারেননি,
জি।
আপনি যদি একজন মানুষের বয়স চল্লিশ বছর হয় তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ করবো, চল্লিশ বছর বয়স হলেও করবো। তাকে আমার দায়িত্ব নেওয়ার মতো তার সম্পূর্ণ সামর্থ্য থাকতে হবে এবং তাকে অনেক ভালো মানুষ হতে হবে, তাহলে অবশ্যই করবো। সে যদি ভালো মনের মানুষ হয়, বয়সটা কোনো বিষয় না।
আচ্ছা, সেই ভালো মানুষটা আপনি কিভাবে যাচাই করবেন?
তাকে যাচাই করবো, কথাবার্তা বলেই যাচাই করতে হবে। তার সাথে আগে আমাকে কথা বলতে হবে, একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে, তারপর আমি বুঝতে পারবো যে সে ভালো। হুট করে তো আমি আর কাউকে বিয়ে করবো না।
ধরেন আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনার গার্ডিয়ান হিসেবে কার সাথে কথা বলতে হবে?
আমার আমার তো গার্ডিয়ান বলতে আমার শুধু দাদি আছে, আর কেউ নাই।
তার মানে আপনার দাদির সাথে কথা বলতে হবে।
জি।
তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, ধরুন আপনাকে কেউ পছন্দ করলো কিংবা আপনার পাশেই এসে দাঁড়ালো, তখন কিভাবে করবে?
জি। জি। ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার জি, আমার নাম্বারটা আমি দিব, ফোনের মাধ্যমে সে আমার সাথে যোগাযোগ করবে।
ফোনের মাধ্যমে? সেই নাম্বারটা দিলে অনেক ভালো মানুষও কথা বলতে পারে, অনেক খারাপ মানুষও কথা বলতে পারে।
জি।
নাম্বারটা দিবেন?
হ্যাঁ, অবশ্যই নাম্বারটা দিব। ভালো খারাপের মধ্যে তো ভালোও আছে, ভালো মানুষেরও দিবে, খারাপ মানুষেরও দিবে। তবে কেউ খারাপ মনে করে আমাকে ফোন দিয়েন না, বাজে মনে করেন না। আমি আসলেই আমি প্রথমবার ভিডিও করতেছি, এর আগে কখনো করিনি। সত্যি সত্যি আমি অবিবাহিত, কেউ মনে করবেন না যে মিথ্যা কথা বলতেছি। আমি আমার দাদির সাথে থাকি। আমার দাদি অনেক বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, আমরা আসলে অনেক অসহায়, এই জন্য এখানে বাধ্য হয়ে আসছি। আর এটা আমার প্রথম ভিডিও, এর আগে আমি কোনো ভিডিও করিনি। তো
তাহলে নাম্বারটি বলেন,
Zero one seven nine six double zero two nine five nine.
আরেকবার বলেন।
Zero one seven nine six double zero two nine five nine.
দর্শক, কারো যদি এই মিমের সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, মিমকে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই মিমের নাম্বারেই যোগাযোগ করবেন। কেউ বিয়ের নামে প্রতারিত হবেন না, জেনে শুনে তবেই পা দিবেন। কেউ সহযোগিতা করলে বিনা স্বার্থে সহযোগিতা করবেন। তো বোন, আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি দর্শকদেরকে এটাই বলতে চাই যে আমাকে কেউ মিথ্যা মনে করবে না যে আমি মিথ্যা বলছি। আমি সব সত্যি কথা বলছি। আমার খুবই সাহায্যের প্রয়োজন, একজন ভালো মানুষের প্রয়োজন। আমার দাদি অনেক অসুস্থ, না জানি কখন কি হয়, পরে আমি একা হয়ে যাবো, আমাকে কে দেখবে, আমি কার ভরসায় বাঁচবো পৃথিবীতে? এমন একটা মানুষ দরকার যার ভরসায় আমি বাঁচবো। এছাড়া তো আমার তো বেঁচে থাকার কোনো উপায় থাকবে না। তো আপনারা একদম ভালো মনে আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, এটা আশা করি।